দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক।
কতগুলো নাম্বারকে যদি আমি সারি এবং কলামের মাধ্যমে প্রকাশ করি তখন সেটাকে বলা হয় ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স হচ্ছে সারি এবং কলামের মাধ্যমে প্রকাশ করা কতগুলো সংখ্যা যার একটা অর্থ আছে। যেমন ধরো এই তিনটি ইকুয়েশনকে আমি চাইলে ম্যাট্রিক্স দিয়ে এভাবে প্রকাশ করতে পারি, এবং কেন এই তিনটি ইকুয়েশনকে আমি এভাবে প্রকাশ করছি সেটা আমি পরের কোনো একটা ভিডিওতে তোমাকে বলবো। কোনো একটা ম্যাট্রিক্সের উপর থেকে নিচের লাইনগুলোকে বলা হয় কলাম, আর বাম থেকে ডানের লাইনগুলোকে বলা হয় সারি। এই ম্যাট্রিক্সের তিনটা কলাম তিনটা সারি আছে, সো এই ম্যাট্রিক্সটাকে বলা হয় 3 by 3 matrix. এবং এই যে আমি বললাম 3 by 3, এটাকে বলা হয় ম্যাট্রিক্সের ক্রম। ম্যাট্রিক্সের ক্রম আমরা লিখি সারি ইন্টু কলাম দিয়ে। এটাকে লেখা হয় সারি ইন্টু কলাম, বাট পড়া হয় সারি বাই কলাম। ক্রম মানে হলো সারি ইন্টু কলাম। এখন ধরো তোমার কাছে এই দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, উপরের যে ম্যাট্রিক্সটা সেই ম্যাট্রিক্সটাতে সারি হচ্ছে তিনটা, কলাম হচ্ছে দুইটা, তাহলে উপরের ম্যাট্রিক্সটার ক্রম হবে 3 by 2। নিচে যে ম্যাট্রিক্সটা আছে সেটার সারি হচ্ছে দুইটা, কলাম হচ্ছে তিনটা, সো নিচেরটার ক্রম হবে 2 by 3। কোনো একটা ম্যাট্রিক্সের মধ্যে যতগুলো সংখ্যা থাকে সবগুলো সংখ্যাকে বলা হয় ভুক্তি অথবা উপাদান। এই ম্যাট্রিক্সে টোটাল 9টা ভুক্তি আছে। এখানে প্রত্যেকটা ভুক্তি অথবা উপাদানের একটা করে অ্যাড্রেস আছে, কিন্তু অ্যাড্রেসটাকে এভাবে ডিফাইন করা হয় যে কত নাম্বার সারিতে আছে আর কত নাম্বার কলামে আছে। ধরো একটা ম্যাট্রিক্স আছে এ, এই ম্যাট্রিক্সের সবগুলো উপাদানকে আমি স্মল এ দিয়ে প্রকাশ করলাম। এখন সবার প্রথমে সেটা 1 নাম্বার সারি এবং 1 নাম্বার কলামে আছে, তাই এটার অ্যাড্রেসটা হচ্ছে A11। এই 11 দিয়ে মিন করে প্রথমটা হচ্ছে সারি, 1 নাম্বার সারি, আর দ্বিতীয়টা হচ্ছে কলাম। যেমন ধরো এই যে উপাদানটা, এটা 2 নাম্বার সারিতে আছে, 3 নাম্বার কলামে আছে, সো এটার অ্যাড্রেস কত হবে A23। এটা চিন্তা করো, এটা হচ্ছে 3 নাম্বার সারিতে আছে আর 2 নাম্বার কলামে আছে, সো এটার অ্যাড্রেস হচ্ছে A32। তাহলে আমি যদি বলি এই যে 4, 4-এর অ্যাড্রেসটা কত, এখানে 4-এর অ্যাড্রেসটা কত, তাহলে 4 2 নাম্বার সারিতে আছে, 1 নাম্বার কলামে আছে, তাহলে এটার অ্যাড্রেস হবে 2 1। কোনো একটা ম্যাট্রিক্সের কোনাকুনি যে কর্ণটা আছে সেটাকে বলা হয় মুখ্য কর্ণ। মুখ্য কর্ণে খেয়াল করো সারি এবং কলামের ভ্যালু কিন্তু সেম, এখানে 1 1, এখানে 2 2, এখানে 3 3, মানে যত নাম্বার সারি তত নাম্বার কলাম। সো কোনাকুনি আমি যে কর্ণটা চিন্তা করব সেটাকে বলবো মুখ্য কর্ণ। আমি যদি এই বরাবর কর্ণটা নিতাম এটাকে কিন্তু আমি মুখ্য কর্ণ বলতে পারতাম না, কারণ কি এখানে কিন্তু সারি এবং কলাম সেম না। এটাতে খেয়াল করো এটা 3 নাম্বার সারি 1 নাম্বার কলাম, সো 3 আর 1 কিন্তু সেম না। এখানে খেয়াল করো 1 নাম্বার সারি 3 নাম্বার কলাম, 1 আর 3 সেম না। কিন্তু যে কর্ণ বরাবর সারি এবং কলাম সেম সেটাকে শুধু বলবো মুখ্য কর্ণ। যেমন এখানে দেখো A11, A22, A33, so এটা হচ্ছে আমার মুখ্য কর্ণ। আর মুখ্য কর্ণ বরাবর যে ভ্যালুগুলো আছে সেগুলোকে যদি আমি যোগ করি সেটার সামেশনটাকে বলা হয় ট্রেস।
ট্রেস হচ্ছে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফল। তাহলে এই কেসটাতে আমার ট্রেস হচ্ছে a11 plus a22 plus a33। তাহলে এইবার ট্রেস থেকে একটা ম্যাথ সলভ করা যাক। একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং বলা হচ্ছে যে এই ম্যাট্রিক্সের ট্রেস কত। তাহলে ট্রেস হচ্ছে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফল। তাহলে আমাদের মুখ্য কর্ণ কোনটা? আমাদের মুখ্য কর্ণ হচ্ছে এইটা। তাহলে এখানে কে কে আছে? 5 মাইনাস 2 2, তাহলে যোগ করলে কত হবে? 5 প্লাস মাইনাস 2 প্লাস 2 মানে হচ্ছে 5। এইখানে একটা ম্যাট্রিক্স দেয় এবং বলা হচ্ছে যে এই ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে 0, তাহলে এক্স এর মান কত? তাহলে ট্রেস মানে কি? ট্রেস মানে হচ্ছে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফল, তার মানে -8 plus x square plus 15, এই ভ্যালুটা দেওয়া আছে কত? 0। এটাকে চাইলে একটু সাজিয়ে লিখতে পারি x square minus 8 x plus 15 is equals to 0। তাহলে বাম পাশে যদি আমি মিডল টার্ম করি তখন আসবে x minus 5 into x minus 3 is equals to 0, সেখান থেকে এক্স এর ভ্যালু আসবে 5 and 3।